আমার খরচা হয় এখন কম্পাসের পেছনে। সময় খুব খারাপ, ডিপ্লোম্যাটিক আনসার দিতে হবে।
ভ্যালেন্টাইন।
লা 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 লা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তার সাথে ব্রিলিয়ান্ট মেন্টার আছে তো।
আচ্ছা, কে বেশি ভালো নাচায় এটা এবার জিজ্ঞাসা করছি। হ্যাঁ,
নাচায় না, নাচায় তো ওই যে ডুয়েট ডান্স থাকে তাহলে ওই তো নাচায়, আমি তো কিছু মনে থাকি না।
ডান্স না থাকলে এমনি কি অর্পণ বেশ নাচানোর একটা ক্ষমতা।
না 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 না, শুধু ডান্স।
আচ্ছা, যার আর কার মন কথায় কথায় নাচে বেশি?
কার মন কথায় কথায় নাচে বেশি? বাবা, তুই আমার দিকে তাকিয়েছিস কেন? তুই বল কিছু।
তোমরা সবাই জানো আমার মন থেকে দুষ্টুমি কোনোদিন যাবে না। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
কিন্তু এর আগে আমরা শুনেছিলাম, সেই ঘটনাটা আরেকবার শুনবো। দারুণ একটা গোলাপ ফুল দেওয়ার ঘটনা, এবং তারপর
হ্যাঁ হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডে শব্দটা প্রথম কোন বয়সে শুনেছিলে দুজন থেকে?
আমি শুনেছি, আমি শুনেছি তেরো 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 তেরো।
তেরো। আমি তখন ক্লাস এইটে পড়তাম, আমি জানি না তখন আমার কত বয়স ছিল।
আমি সেভেন সেভেন।
আর পালন করাটা কবে থেকে শুরু করছো?
হ্যাঁ হ্যাঁ,
পালন করাটা কবে থেকে শুরু করছো?
ওই তো ওই তখন থেকেই পালন, ওই হ্যাঁ তেরো থেকে ওই ছাব্বিশ অবধি পালন করলাম।
ও মানে তেরো বছর থেকে শুরু করে দিয়েছো?
তারপরে আর দেখলাম যে না, আর করা যাবে না।
হ্যাঁ, কেন এটা গোলাপ ফুলের একটা ঘটনা শুনেছিলাম, ওটা একটু শুনি। ওটা দারুণ।
ওই তো গোলাপ দিতে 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 তারপরে লাস্ট গোলাপটা দিলাম।
না, এইভাবে সাত
সাতটা গোলাপ, সাত তো মানে ম্যাজিক্যাল নাম্বার বলা হয় সাতকে। তো সাতটা গোলাপ একটা একটা করে ব্যাগ থেকে বার করে করে দিচ্ছিলাম, সাতটা অবধি গিয়ে তারপরে গিয়ে থামলাম।
কিভাবে দিচ্ছিলে একবার কম্পাসকে দিয়ে দেখাও তো।
কম্পাসকে দিয়ে দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে র্যান্ডম, ওরকম অত মানে রোম্যান্টিসিজম তখনই ভালো লাগে যখন ব্যাপারটা খুব র্যান্ডম বা খুব সাটল হয়।
হ্যাঁ, নেই ফলস।
ওরকম এরকম করার দরকার পড়বেই না যদি তুমি জাস্ট র্যান্ডম।
পর্ণা কি কিছু বলবে?
না না না, আমি শুনছি আপাতত।
এবার পর্ণার পর্ণার একটা অভিজ্ঞতা শুনি।
আমি বলবো ও শুনবে।
পর্ণার একটা অভিজ্ঞতা শুনি এবার।
আমার অভিজ্ঞতা দেখো, আমি ক্লাস এইটে প্রথমবার এগুলো শুনি এবং করানোর চেষ্টা করি। তারপর আমি স্কুলের টিচারের কাছে ভীষণ মার খাই, আমাকে কান ধরে দাঁড় করে।
ওই হলুদ স্কেল গুলো হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, ওই হলুদ স্কেলগুলো নিয়ে এসে আমার ম্যাথ টিচার আমাকে বলে যে কি হচ্ছে ক্লাসের মধ্যে, চিঠি এই এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, তারপর ধরো তোমার গোলাপ ফুল মানে এই এইখান থেকে ধরো যাচ্ছে, মানে ওভাবে তো ডাইরেক্ট দিতে পারতাম না, আর একটু ব্রেক তারপরে এই ক্লাস। আর ভয় ছিল, কয়েকজন এনিমি ছিল ক্লাসে, বলে দেবে বাড়িতে, গাড়ি যখন ছাড়তে যাবে জেনে যাবে, তো ওরকম এই তুই দিয়ে দে না, দিয়ে দে না, এরকম করে করে যেত।
এইসব সিচুয়েশনে পাজলের মতো দেওয়া হচ্ছে, একটা একটা করে পাপড়ি দিয়ে দেবে, নিজের মতো করে সাজিয়ে একটা গোলাপ বানিয়ে নেবে।
আচ্ছা, মহাব্বতের সিনেমার সিনেমাটা একটা পাতা ইউজ হয়, সেটা সেই সব বিশাল করে এটা কেউ
লা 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 লা।
আচ্ছা, আমার একটাই প্রশ্ন, তখন কি আমি জন্মেছিলাম?
মহব্বতের সময় ও জন্ম না না জন্মায়নি মহব্বতের সময়, মহব্বতের পরের বছর জন্মেছে।
না
মহব্বতে আমি রাগিনী সিনেমা হলে দেখতে গেছিলাম, সিনেমা হলটাই উঠে গেল।
তারপর দেখার পর কি মানে পাতা টাতা দেওয়ার ইচ্ছা
না না, ওরকম কিছু হয়নি, মহব্বতে দেখে ওরকম কিছু হয়নি। ঠিক আছে, ভালো সিনেমা।
না, এটা ও তো পাতার কথা বললো, ভালোবাসাতেও তো একটা খেলা চলে যে তুমি চলবে তালে তালে তুমি চলবে পাতায় পাতায়।
মাথার
এই ক্ষেত্রে প্ল্যান প্ল্যান করা থেকে সারপ্রাইজ দেওয়া, কে বেশি পাতায় পাতায়, কে বেশি ডালে ডালে চলে?
না, ওরকম ভাবে কোনো আলাদা করে আর কোনো সারপ্রাইজ দিইনি। ভ্যালেন্টাইন্স ডেটা আমার জন্য খুব একটা, মানে আমার আমাদের জন্য বেসিক্যালি সরস্বতী পুজো খুব ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ,
সরস্বতী পুজোতে সময়টা বেশি নষ্ট করেছি, ভ্যালেন্টাইন্স ডেতে অত সময় নষ্ট করিনি।
তাহলে তোমার খরচা এখন কোথায় হয়, সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে?
আমার খরচা হয় এখন কম্পাসের পেছনে।
কেন আমার কোনো
কম্পাস পালিয়ে পালিয়ে বেরোয়, তো আমাকে গাড়িটা নিয়ে বেরোতে হয়, গাড়ি তেল পড়াতে হয়, কম্পাসের পেছন পেছন ছুটতে হয়।
অর্কপ্রভর কথা জিজ্ঞাসা করছি আবার একটু কর্নার রিয়েল লাইফ
তোমার কথা জিজ্ঞেস করছি, ব্যক্তিগতভাবে রিয়েল লাইফে খরচা কোথায় বেশি, কোন দিন?
ও আমার ব্যক্তিগত রিয়েল লাইফে, রিয়েল লাইফে তো জীবনটাই এত এক্সপেন্সিভ হয়ে গেছে, তো জীবনের পেছনেই যাচ্ছে আপাতত।
ওই ঘোড়া ঘুরিয়ে পেঁচিয়ে মানে ও
ওরে ঘুরিয়ে পেঁচিয়ে আন জবাব আরো দেয় না।
না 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 না, সময় খুব খারাপ, ডিপ্লোম্যাটিক আনসার দিতে হবে।
রিয়েল লাইফে ভ্যালেন্টাইন্স ডে দিন দুজনের কি প্ল্যান?
ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের প্ল্যান হচ্ছে
শুট করবো।
আলাদা আলাদা
আমি পীযূষদার সাথে প্রেম করব, আমাদের ডিরেক্টর, কারণ পীযূষদাকেই ভালো রাখতে হবে ওই দিনকে, তবেই তাড়াতাড়ি ছাড়া পাবো, তাহলে যদি একটু বেরোনো যায় কোথাও।
আচ্ছা, গোরা আর এলার জীবনে বেশ অন্যরকম একটা মোড় আসতে চলেছে, সেই কারণেই আজকের এই পুরো বিষয়টা যদি একটু বলো দর্শকদের।
আচ্ছা, আজকের এই
আপাতত আমরা যাচ্ছি, ও কিছু মিস্ট্রি সলভ করবে, আমি ওকে হেল্প করব, এবং তারপরে যাতে আমরা প্রত্যেকটা কাপল একে অপরের হাত ধরে এই ভ্যালেন্টাইন্স ডেটাকে সুমধুর করে তুলতে পারি, তার জন্যই এই প্রকল্প, তার জন্যই এই ভি ফর ভ্যালেন্টাইন, তার জন্য কম্পাস ফুল দমে রেডি, আর আমি কম্পাসকে হেল্প করার জন্য রেডি, যদিও বা ওরা তো দরকার পড়ে না কারোর হেল্প, ও তো তাচ্ছিল্য করে দেখিয়ে দেয় আমাকে।
এই এখানে পড়তেও পারে দরকার বলা যায়, কখন মানুষকে দরকার পড়ে
হ্যাঁ,
এরকম একটা ইন্টারন্যাশনাল ডন
যায়।
হুম,
তার জামাই, মানে ভ্যালেন্টাইন্স ডে তে কি মানে ঘুরতে হ্যাঁ?
ইন্টারন্যাশনাল ডনের জামাই এখনো অবধি তো আমি জানতে পারিনি যে সে আমার শ্বশুর মশাই, কিন্তু বেশ মানে অর্কপ্রভ হলে তো আমি বেশ ভালোই ওটা মানে উপভোগ করতাম ব্যাপারটাকে, ব্যাপারটাকে ব্যাপারটাকে আমি ইউটিলাইজ করতাম, ব্যাপারটাকে বেশ ভালো জায়গায় ইউটিলাইজ করতাম সত্যি।
হুম, পূর্ণিমা।
তো কম্পাস আজকে এখানে নানানভাবে সবাইকে হেল্প করবে যাতে প্রত্যেকটা কাপল একে অপরের সাথে সুমধুর সময় কাটাতে পারে, তার জন্যই এই ভি ফর ভ্যালেন্টাইনের ইভেন্ট, এবং সেইখানে কম্পাস আরও সাথে সাথে আমিও থাকবো, তার সাথে সাথে আমিও থাকবো এবং আরো অনেকে থাকবে, আমরা মিলে সেলিব্রেট করবো। আপনারা দেখতে ভুলবেন না, পনেরোই ফেব্রুয়ারি রাত সাড়ে নটা থেকে শুধুমাত্র স্টার জলসায় ভি ফর ভ্যালেন্টাইন।
সবাইকে তোমার হেল্প করবে, সব কাপলদের, নিজেদের জন্য নিজেরাও তো সবাইকে করতে হবে। আপাতত প্রবলেম সলভ হোক, তারপর দেখা যাবে। আগে প্রবলেম গুলো সলভ করে।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।